আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
তাহেরি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
তাহেরি সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি আপনারা খুশি না? খুশি? তাহলে বিটিকাল মিনার আকাশ বাতাস প্রকম্পিত করে শাহজালালের এই পূর্ণ ভূমিতে নারায়ে তাকবীরের স্লোগানে আমরা জানিয়ে দিতে চাই, এই জমিন আহলে সুন্নাতের জমিন, এই জমিন আহলে সুন্নাত ওয়ালাদের ঘাঁটি। এখানে কোনো বাতিল পরাশক্তির আস্তানা আমরা ঘটতে দেব না। কথা বলতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আলহামদুলিল্লাহ। আমাদের কাঙ্ক্ষিত মেহমান হযরতুল আল্লাম আলহাজ হযরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি হাফিজাহুল্লাহ তাআলা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, হযরত আমাদের সাথে আমাদেরকে দিক নির্দেশনামূলক কোরআন হাদিস থেকে জ্ঞান গর্ভ আলোচনা করা পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় দরখাস্ত পেশ করছি। আপনারা সকলে বসে পড়েন, সকলে বসে পড়েন। কোরআন হাদিস থেকে আলোচনা পেশ করছেন হযরতুল আল্লাম আলহাজ হযরত মাওলানা পীরজাদা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি হাফিজাহুল্লাহ তাআলা। আমি হযরতকে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় দরখাস্ত পেশ করছি।
এই চেয়ারম্যান সাহেব কিছু চলো। এই
পাগড়ি কি পরে দিবা? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাস্তাঘাটে, দোকানপাটে, বাড়ি ঘরের আঙ্গিনায় বিক্ষিপ্ত অবস্থায় যারা এখনো এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন, বিটিকালমিনা খাজা বাবা ফুরকানিয়া হাফেজিয়া মাদ্রাসা এতিমখানার ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত সুন্নি মহাসম্মেলনে চলে আসুন। আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি মানুষ লাইন ধরে মাহফিলে আসছেন। আলহামদুলিল্লাহ, কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ মাঠ পরিপূর্ণ হয়ে যাবে। এই মুহূর্তে আমরা যারা বসেছি, আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে বলুন আমিন, আর মহব্বতে বলুন আমিন। সালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته أجمعين.
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। উপস্থিত হোমনা উপজেলাধীন বিটি কালমিনা এগারোতম সুন্নি মহাসম্মেলন প্রধান অতিথি আলহাজ প্রফেসর আব্দুল হক সাহেব, লন্ডন প্রবাসী, সভাপতি জনাব হুমায়ুন কবির আলী হোসেন সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা, সহসভাপতি হারুন রশিদ সাহেব, কামাল হোসেন প্রধান, আবুল কালাম বাগা, খলিলুর রহমান সাহেব। মঞ্চে উপবিষ্ট আছেন দুলালপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সৌদাগর ভাই। আমার পূর্বে অনেক উলামা একরাম আলোচনা করেছেন, বিশেষ করে আলহাজ আলহাজ মাওলানা সাইদুল হক সাহেব, অধ্যক্ষ বাবরকান্দি দারুস সুন্নাহ আলিম মাদ্রাসা, হাফেজ মাওলানা মোহাম্মদ মারুফ মিয়া মোহতামিম অত্র মাদ্রাসা, মুতাওয়াল্লি আলহাজ মোশাররফ হোসেন ভুইয়া, হাজী মোহাম্মদ ফজলুল হক সাহেব, পরিচালনায় জনাব সুমন মিয়া, ইলিয়াস মিয়া, সার্বিক ব্যবস্থাপনায় বিডি কালমিনা যুব সমাজ। আর অত্র মাদ্রাসায় যা যা আছে, নার্সারি, নুরানি, নাজরা, হিফজুল কোরআন, হিফজ শুনানি বিভাগ, অনেক ওলামা একরাম এখানে আছেন, বিশেষ করে মাওলানা জাকির হোসেন তাহেরি সাহেব আছেন, অনেক মসজিদের ইমাম খতিবগণ আছেন। সবার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি এবং যারা আসতেছেন, যারা আসবেন, সবাইকে সামিল রেখে মহান রাব্বে করিমের দরবারে শুকরিয়া তান পড়ি, আলহামদুলিল্লাহ।